পৃথিবীর এই পরিস্থিতিতে যদি সামান্যতম বিবেক থাকে ভাইয়া, কমপক্ষে তোমরা ছেলেদেরকে বলি বাবা, যদি ন্যূনতম বিবেক থাকে তাহলে আল্লাহকে মানো। এটা নূহ নবীর ঘটনা না, এটা মুসা নবীর ঘটনা না, বরং এই মুহূর্তের রানিং পৃথিবীতে এই মুহূর্তের জলজ্জান্ত ঘটনা যে মুসলমানের উপরে এইভাবে জুলুম হচ্ছে। আমার ভাই, আমার মা, আমার বোন এভাবে আহাজারি করতেছে। একটি অঞ্চলের সমস্ত মুসলমান তাদের বসত ভিটার শেষ চিহ্নটাও মিশায় দিছে। এমন যে জাতির, সেই জাতির আরেক অংশ দিন রাত মোবাইল টিপতেছে, নাচ গান দেখতেছে, এটা মানায় না। প্রিয় ভাই, এটা মানায় না। তোমার মায়ের এরকম কান্না দেখে তুমি নারী দেখবা, ছবি দেখবা, এটা ইনসাফ না। তোমার বোনের এত বড় বেইজ্জতি দেখে, আহাজারি দেখে, 6 বছরের 3 বছরের বাচ্চার 7 ঘন্টা 9 ঘন্টা লাইন ধরে একটা ছোট মাসুম বাচ্চা একটু স্যালাইনও না, একটু পানিও না পাচ্ছে না। আমার 3.5 বছরের একটা মেয়ে আছে, রাত্রেবেলা ওই আমার সাথেই ঘুমায়। আমি আমার এই ছোট মেয়েটা আমার বালিশের পাশে একটা গ্লাসে সবসময় পানি রাখি। আমি সব সময় দেখি আমার এই বাচ্চা মেয়েটা হঠাৎ হঠাৎ ঘুমের থেকে উঠা একটু পানি খায়, ফের পানির তৃষ্ণা লাগে মনে হয়, আবার ঘুমায় যায়। তো ফিলিস্তিনের 3.5 বছরের এমন বাচ্চা তো এক ফোঁটা পানি নাই। আমি রাতের 3:30 বাজে গেলেও আমার মেয়েটা সজাগ থাকে আমার জন্য, কসম আল্লাহ, 3টা 2টা বাজে তো আমি আসলে আমার বুকে জড়াইয়া ঘুমায়। তো ফিলিস্তিনের 3 বছরের বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, তার বাবা কোথায়, তার মা কোথায়? অতএব এই অবস্থায় তুমি, আমি, আমরা সবাই যদি আল্লাহর নাফরমানি করি, এটা ইনসাফ না। ফিলিস্তিন 77 বছর ধরে নির্যাতিত, কাশ্মীর 78 বছর 1947 থেকে নির্যাতিত, রোহিঙ্গা মুসলমান 61 বছর ধরে নির্যাতিত 1964 ইংরেজি থেকে। তুমি হিসাব করো, আমার কাছে হিসাব আছে সব।
তাইলে 77 বছর ধরে ফিলিস্তিন নির্যাতিত হবে, 64 বছর ধরে রোহিঙ্গার মুসলমান নির্যাতিত হবে, 78 বছর ধরে কাশ্মীরের মুসলমান নির্যাতিত হবে। তুমি বন্ধু কোনোদিন নির্যাতিত হবা না, এর নিশ্চয়তা তোমার কাছে কোত্থেকে আসলো? কথা বলেন না। আমাদের উপরে কখনোই কোনো মুসিবত আসবে না। প্রিয় ভাই, তুমি কেমনে বুঝলা? তুমি কেমনে বুঝলা? তুমি কেমনে এতটা নিশ্চিন্ত হইয়া গেলা যে তোমার উপরে কোনো মুসিবত আসবে না? তুমি এইভাবে আল্লাহর সাথে বিদ্রোহ করতেছ। এক ওয়াক্ত নামাজ নাই, সেজদা নাই, দিন নাই, রাত নাই, নারী, ছবি, নাচ, গান, মদ, জুয়া, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি, ডাকাতি, হারাম, নাফরমানি, জওয়ান কিংবা বুড়া, আমি কিংবা আপনি, নারী কিংবা পুরুষ, আমরা যেভাবে আল্লাহর নাফরমানি করছি, বলেন আমাদের উপরে কি কখনোই এমন আযাব আসতে পারে না? মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো দ্বীনি মজলিসে ফাঁকা জায়গা দেখলো, অতঃপর নিজে পূর্ণ করলো, আল্লাহ তাআলার আশ্রয়ে কুদরতি কোলে সে আশ্রয় নিল। এটা একদম বুখারী শরীফের হাদিস। মান রাআ ফুরজাতান ফাজালাসা ফিহা ফাকাদ আওয়া ইলাল্লাহ। অনেক বড় ফজিলত। এজন্য ফাঁকা জায়গা দ্বীনি মাহফিলে, দ্বীনি মজমায় পূরণ করে বসা খুব নেকি। আরেকটা ছোট্ট অনুরোধ হলো, তোমরা ছেলেরা কেউ হাতে ধরা যে মোবাইল, এটি নামায় ফেলো, বন্ধ করে ফেলো, এমনি শোনো। আমি বললাম এই হাতে ধরে মোবাইল রেকর্ড করো না, ভিডিও করো না, এটা একদম বন্ধ করে দাও দোস্ত, আল্লাহর ওয়াস্তে। আমরা মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনি, অল্প একটু সময় আল্লাহর কথা যে যতটা মহব্বতের সাথে দিল থেকে শুনে, আল্লাহ তার জিন্দিগি বদলায়। কিছুটা যদি পরিবর্তন না হয় কারোই, তো কি শুনলাম আর কি বললাম? আমারই বলার লাভ কি, তোমার আপনাদেরই শোনার লাভ কি? যে যেমন আছি এমনই যদি থেকে যায় বছরের পর বছর, দিনের পর দিন, তো বলেই কে, শোনেই কে, কার জন্যই বলে, এটা ভাবা উচিত। আল্লাহর কথা তো পরিবর্তনের জন্য, সেটা যদি মোটেই না হয়, কারো যদি বিবেক না নড়ে, কারো যদি জিন্দিগি না বদলায়, তো এই মাহফিলগুলোর অর্জন কি? এতে অর্জনটা কি? কোথাও কম হইল, কোথাও বেশি হইল, তো কোথাও 10 লাখ লোকে হইল, তো কি হইল এতে? কোন মাহফিলে যদি 50,000 লোক হয়, তাহলে ওই মাহফিলের সবার কবর আযাব মাফ তো।
বলেন না। তাহলে দেখার বিষয় তো হলো কারো দিল বদলাইলো কিনা, কারো জিন্দিগি বদলালো কিনা, কারো ভিতরে ফিকির আসছে কিনা, অনুভূতি জাগলো কিনা, এটা দেখার বিষয়। এটাই যদি না হয় তো শুনলামই কি, বললামই কি, কার জন্য বললাম, কেন বললাম? এজন্য দোস্ত সবার এটা উচিত, মোবাইল ধরে রাখলে হাতে দিল জমে না, দিল জমে না। লুকাইয়া কৌশল করা, হ্যাঁ, ছবি উঠানোর, ভিডিও করার কোনো দরকার নেই। এমনি শোনো, নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য। আমাদের প্রত্যেকেই একটা জিনিস মনে রাখা দরকার, আমরা শেষ পর্যন্ত কিন্তু একাই, ঘুরে ফিরে দিন শেষে, বেলা শেষে, হায়াত শেষে আমরা একাই, আমরা একাই। এজন্য আমাদের একাই আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, আমি তোমাদেরকে প্রথম যেরকম একাকী বানাইছিলাম, একদিন আমি তোমাদেরকে এমন একাকী আমার কাছে ফিরে আনব। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, প্রথমবারের মতো, প্রথমবার যেমন একাকী মায়ের পেট থেকে বের করেছি, একদিন আমার সামনে হাসরের ময়দানে একাকী দাঁড় করাবো। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ তাআলা বলছে প্রত্যেকেই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে একজন একজন। ফারদান মানে একজন একজন। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে যেদিন হাসরের ময়দান কায়েম হবে সেদিন কেউ কাউকে হাসরের মাঠে নিজের কোনো বংশের পরিচয় দিবে না, আত্মীয়তার সম্পর্কের, বন্ধুত্বের কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। আমারটা আমি, আমার বুঝ আমাকেই করতে হবে। ইকরা কিতাবাক, আল্লাহ তাআলা বলবেন বান্দা তোমার আমলনামা তুমিই পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি একাই যথেষ্ট, তুমি একাই বুঝ দাও। ইন্নাল্লাহা সায়ুকাল্লিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে কথা বলবেন। নবীজি বলছেন একজন একজন, এতটা একজন যে নবীজি বলছেন লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে একজন ফেরেশতাও থাকবে, ফেরেশতাও থাকবে, তারজুমান থাকবে না, মানে দোভাষী না, কেউ না, শুধুই আল্লাহ, শুধুই বান্দা।
একাকী আল্লাহর মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমাদেরকে উত্তর দিতে হবে। লিমা ফাআলতা হাযা, লিমা তারাকতা হাযা। আল্লাহ তাআলা আমলনামা দেখিয়ে জিজ্ঞেস করবেন, বান্দা এটা কেন করলে, এটা কেন ছাড়লে, এটা করছিলা কেন, এটা ছাড়ছিলা কেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া সমস্ত নিয়ামত আমি সেদিন জিজ্ঞেস করব। সরাসরি কোরআনের আয়াত। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলেন, আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করব। কোরআন শরীফের আয়াত। কসম করে আল্লাহ নিজের কসম করে বলছে, আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে যে আমি আল্লাহ আমার নিজের কসম করে বললাম, আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছে, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর সেদিন হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে। মানে আমি আল্লাহ জিজ্ঞেস করব, আমার প্রশ্নের উত্তর দিবে। এজন্য দোস্ত, ওই অমুকের সাথে তমুকের সাথে সম্পর্ক, তিনি আমার জন্য সব তরায় দিবেন, ভাসাইয়া দিবেন। না ভাইয়া, এটা না। আপনাকে হিসাব দিতে হবে, আপনাকে একাকী প্রশ্নের উত্তর দিতে হবে, আপনাকে একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সুপারিশ মানে নাজাত না। একটা জরুরি কথা, মনোযোগ দিলে বুঝবেন, ফেতনা করার দরকার নেই, এমনি বুঝতে শিখেন নিজের ভালোর জন্য। সুপারিশ মানে নাজাত না। নবীগণ সুপারিশ করবেন, আউলিয়াগণ সুপারিশ করবেন, শহীদগণ সুপারিশ করবেন, হাফেজে কোরআন সুপারিশ করবে, হাজী সাহেব সুপারিশ করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উম্মতের জন্য, সকলের জন্য সুপারিশ করবে। করবে কিনা বল, কথা বলেন না, করবে। কিন্তু সুপারিশ মানে নাজাত না। সুপারিশ মানে কি না? নাজাত না। মানে সুপারিশ করিলেই সে জান্নাত না, না। সুপারিশ করবে প্রত্যেকেই স্তর অনুপাতে, আর আল্লাহ তাআলা প্রত্যেকের সুপারিশ গ্রহণ করবেন, কিন্তু ফায়সালাটা আল্লাহই দিবেন। তিনি যাকে ইচ্ছা তাকে তিনি মুক্তি দিবেন, তিনি যাকে ইচ্ছা তাকে তিনি জাহান্নাম দিবেন। এই কথাটা বুঝতে হবে। দরখাস্ত মানে গ্রহণ না। দরখাস্ত দিছি অতএব আমি পেয়ে গেছি, পৃথিবীর কেউ এটা বলে না। দরখাস্ত মানে আবেদন, সুপারিশ মানে আবেদন। এরপর যার কাছে সুপারিশ করলাম তিনি গ্রহণ করা না করা তার ইখতিয়ার, তার ইখতিয়ার।
এই জন্য এটা জরুরি বিষয়, প্রত্যেককেই এটা ভাবতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আপনারা ইনসাফের সাথে বলেন, আপনাদের বিবেক কি বলে যে নবীজি এটাই বুঝাইতে চাইছেন? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো উম্মত, যে তুমি মৃত্যু পর্যন্ত চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ যত অন্যায় করতে থাকো, আমি সুপারিশ করে তোমারে জান্নাত দেব। এটাই তো অর্থ না? আপনাদের বিবেক কি বলে? একজন মানুষ বলে, একজনে বলেন যে না হুজুর আমার তো মনে হয় এটাই, তাইলে এটা মনে রাখতে হবে। সুপারিশ তিনি সকলের জন্য করবেন, কিন্তু ফায়সালা কে দিবেন? আল্লাহ দিবেন। হ্যাঁ, নবীকে আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে আমি খুশি করব, আপনার মুখে হাসি ফুটাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই পরিমাণ আপনাকে দেব যাতে করে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনারে খুশি করে দেব। কিন্তু এরপরেও কোথাও কথা বলে নাই যে আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, এ কথা আল্লাহ বলে নাই। সিদ্দিকিনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না। হাফেজ কোরআনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না, এ কথা বলে নাই। সুপারিশ করবে, কিন্তু ফায়সালা আল্লাহ। এজন্য ছেলেরা, বাবারা, আমার এটা মূল উদ্দেশ্য বোঝানো। একটি মাহফিল তারা করছে, আমরাও করলাম, অমুকে করছে তমুকেও করলো, এই গ্রামের ছেলেরাও করছে, ওই গ্রামের ছেলেরাও করলাম, ফাটাফাটি করলাম, প্রতিযোগিতা করলাম, দেখাই দিলাম, মানুষ আইনা জমা করলাম, কেউ হেলিকপ্টার দিয়ে হুজুর আনলাম, কেউ বিমান দিয়ে আনলাম, কেউ এর চাইতে বড় বক্তা আনলাম, কেউ লাখ টাকা দিয়ে হুজুর আনলাম। ঠিক আছে, মানুষ জমলো। হ্যাঁ, এরপরে কি অর্জন কি সেটা বল। অর্জন তো দেখা দরকার, অর্জনটা কি হলো আমার? হ্যাঁ, মানুষে কইছে আর কি, আগামীকাল তার মাহফিলের লোক হইছে। হ্যাঁ, তো এরপরে কি হইছে? বলছে আর কি, মনে করেন পুরা গ্রাম চুক্তি, সবাই বলছে যে মানুষ আর মানুষ রে। হ্যাঁ, তো এরপরে খালাস, এটাই এই 2 লাখ টাকা খরচ করার মাকসাদ এটাই যে মানুষে কইছে, লোক হইছে, তে কামিয়াব, সার্থক। এটা আমার এই 5 লাখ টাকা খরচ করা সার্থক। এটা বুঝে, এটা বুঝা দরকার বাবা, ছেলেরা বাবা তোমরাও বুঝা দরকার। ইনসাফ কি বলে? এই লৌকিকতা, এই প্রদর্শনী তো মূল মাকসাদ না।
এটা তো জনসভা না, এটা তো ইলেকশনের প্রস্তুতি না, এটা তো ভোটের জন্য মানুষের দিল তৈরি করা না, এটা তো আখেরাতের জন্য দিল তৈরি করা। তা আখেরাত অর্জন হবে তো সেজদার মাধ্যমে, আল্লাহর বন্দিগির মাধ্যমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে, নিজের জিন্দিগিটা সুন্দর করার মাধ্যমে। তো সেটা যদি কখনোই আমার জীবনে না আসে, আমি যদি 60 বছরও বিড়ি সিগারেট ছাড়তে পারলাম না, তো আমার মধ্যে দিন আসলো কিনা? 60 বছর বয়সেও যদি আপনি গালি ছাড়া কথা বলতে পারেন না, তো দিন কোথায় আসলো? 40 বছর, এখনো 40 বছর ধরে প্রতিদিন ওজনে কম দেয় যে ব্যবসায়ী, তো তার মধ্যে দিন আসলো বলেন বাবা? যে মা, যে বোন আজকে 25 বছর ধরে বেপর্দা, সবসময় রাস্তার পাশে, পুকুরের পারে, মানুষের চোখের সামনে গোসল করে, বেপর্দা হাঁটে চলে, তো এই মার জীবনে দিন আসলো কোথায়? এই বোনের জীবনে দিন কোথায় আসলো? তোমরা যারা ছেলেরা দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারো না, পড়ো না, আমার ভাইয়া, তোমার মধ্যে দিন কোথায়? ইসলাম কোথায়? তুমি কোন হিসাবে জবাব দিবা? ইনসাফ করে ভাব। আমি এই জন্য শুরুতে বলছি, শেষ পর্যন্ত কিন্তু আমরা একাই। কেউ কাউরে সালাক মনে করেন না, আর কেউ কাউরে বোকাও মনে করেন না। আপনি শুধু সালাক আর আমি বেকুব কা? আপনি ভাত খাইলে আমি কি সিরানি খাই? কথা কয় না। হ্যাঁ, আপনি তিন বেলা ভাত খাইলে আমরা কি চিরা খাই? তো আমি বেকুব হবো কেন? আমি বোকা হবো কেন? তুমি চালাক হইলা কেমনে? কেউ কাউকে এই জন্য বোকা ভাবতে নাই, সবাই বিবেকবান। বোকা পাগল হইতে পারে, বোকা প্রতিবন্ধী হইতে পারে, কিন্তু সুস্থ সবল মানুষ বোকা হবে কেন? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু গিররুন কারীম, মুমিন সাদাসিধে হয়, সহজ সরল হয়, করিম ভদ্র হয়। আর কি, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। নবীজি বলেন মুমিন কাউকে ধোকা দেয় না, আবার নিজেও ধোকা খায় না। সুবহান, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, ধোকা দেয়ও না, ধোকা খায়। হ্যাঁ, মুমিন বেওকুফ হয় না। কেন বেওকুফ হবে? সে ইমানদার। এজন্য আমি অনুরোধ করতেছি, এ কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা বয়ানের মধ্যে আমাদের মধ্যে যেন এই ফিকিরটা থাকে যে আমার কলিজার মধ্যে কোনো অনুভূতি আসছে কিনা।
তাইলে 10 জনের মজমাও দামি, আর নাই তো 10 লক্ষের মজমাও বেদামি। কেউ বুট খাইলো, কেউ বাদাম খাইলো, কেউ চানাচুর খাইলো, কেউ চটপটি খাইলো, কেউ ফটকা বাজাইলো, কেউ বেলুন, কেউ বিড়ি খাইলো, কেউ সিগারেট খাইলো, কেউ কতক্ষণ সুর দিল, কতক্ষণ কেউ নাচলো, কেউ গাইলো, কেউ ডুললো, এই আর কি, তারে নারে করে শেষ হয়ে গেল। যার যে যার মতো, আগের মতোই ফজরের নামাজে মুসল্লি নাই, আগের মতোই বাজারের।